সিদ্ধিরগঞ্জ থানা মামলার নম্বর ৩/৯/২০২৪-এ গ্রেপ্তার দেখাইছে। গ্রেপ্তার দেখানোর পরে তাকে কাশিমপুর কারাগারে পাঠানো হয়েছে। পরবর্তী পর্যায়ে আমরা তথ্য নিয়ে দেখলাম আরও ৫টি মোকদ্দমা তার নামে আছে। সেই ৫টি মোকদ্দমার মধ্যে ২টি মোকদ্দমা সিদ্ধিরগঞ্জ থানার ১৯/৪/২৪ এবং ৩/৬/২৪, এই ২টি মোকদ্দমায় আজকে রাষ্ট্রপক্ষ সোনেরেস্টের প্রেয়ার দিচ্ছে। হ্যাঁ, সোনেরেস্টের প্রেয়ার দেওয়ার পরে আমরা আইনজীবীরা, মেয়র আইভীর যারা তার মামলা পরিচালনা করি, অ্যাডভোকেট হাইকোর্টের আইনজীবী অ্যাডভোকেট সিদ্দিক সাহেব, মাহবুবুর মাসুম সাহেব, জিয়াউল ইসলাম কাজল, সজীব সিদ্দিক এবং নাগরিক কমিটির সভাপতি এবি সিদ্দিক, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাহিদুল হক দীপু সহ জসিম সহ আমরা বিপুল সংখ্যক আইনজীবী আমরা বিজ্ঞ আদালতে বলছি যে এই দুইটা মোকদ্দমায় দ্রুত সোনেরের দেখানো হোক এবং আরও বাকি যে দুইটা মোকদ্দমা আছে সেই মোকদ্দমাটা সোনের দেখানোর জন্য বিজ্ঞ আদালত পুলিশ ইন্সপেক্টরের মাধ্যমে থানাকে নির্দেশ দেওয়া হোক। যদি সোনেরেশ না দেখায় তাইলে আমরা এই মোকদ্দমায় তার জন্য আইনগত কোনো পদক্ষেপ নিতে পারতেছি না, আইনানুগভাবে কোনো প্রতিকার ভাজন পাচ্ছি না। তো বিজ্ঞ আদালত আমাদের সাবমিশনের পরে কনভিন্স হয়ে তাকে সোনেরের দেখাইছে এবং বাকি মোকদ্দমাগুলিও সোনেরের দেখানোর বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করছে বিজ্ঞ আদালতে। এখন আমরা বিজ্ঞ এবং এই মোকদ্দমায় মেয়র আইভী ভার্চুয়ালি অংশগ্রহণ করে কাশিমপুর কারাগার থেকে, এবং মেয়র আইভী যে কাশিমপুর কারাগার থেকে শুনানির সময় আমরা রাষ্ট্রপক্ষ, আমরা এবং মেয়র আইভী উপস্থিত ছিল। মেয়র আইভীকে দেখে সে অত্যন্ত স্বতঃস্ফূর্ত ছিল, দৃঢ় ছিল সে, এবং সে ছিল একদম নীতির প্রতি আস্থাশীল একটা মানুষের যে প্রতিচ্ছবি, সেই প্রতিচ্ছবি আমরা দেখেছি। সে তার জায়গা থেকে সে দৃঢ় ছিল আজকে শুনানির সময় এবং আমরা বিজ্ঞ আদালতে বলছি যে মেয়র আইভী শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশে একজন আলোকিত মহিলা এবং একজন ন্যায় বিচারক এবং সৎ চেয়ারম্যান। ইতিমধ্যে মেয়র আইভীর বিরুদ্ধে কেউ দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। হ্যাঁ, আর এই মোকদ্দমাগুলিতে তাকে যাতে শুনানি দেখানোর পরে আমরা পরবর্তী পর্যায়ে বিজ্ঞ আদালতে আইনানুগ স্টেপ নেব এবং সেখানে এই বিজ্ঞ আদালত সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। এই হচ্ছে আমাদের আজকে সাবমিশনের মূল বিষয়।